এই যে আমার মেয়ে পরেছে সোয়েটারটা, পিছন দিকটা ঘুর, পিছন দিকটা ঘুর, একদম পারফেক্ট। একটু হাতটা বড় বড় হয়েছে, একটু বড় থাকাই ভালো। হ্যালো বন্ধুরা, এই জামাটা ফ্লিপকার্টে বুকিং করেছিলাম, তো ফাইনালি জামাটা আমার হাতে পৌঁছে গেছে। তো এই সোয়েটারটা এখন খুলবো। তো এই কালারটা দেখতে পাচ্ছ, তো এই সোয়েটারটা এখন খুলবো। তো অল্প দামই নিল, 444 টাকা দাম নিয়েছে। তো দেখা যাক, খুলে দেখি কেমন। তো ভিডিওটা পুরো দেখো।
টান করলাম তুমি হ্যাঁ দুই দুটো ওই।
এটা হচ্ছে 22 নম্বর, আর কিছু নাই এর সাথে। এর সাথে টুপি আছে আর একটা ফুল দিয়েছে। আর এটা এর গায়ের জন্য। দেখা যাক, একে পরাই, পরিয়ে কেমন লাগছে দেখাচ্ছি।